হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের হাতের এই স্মার্টফোন যদি কখনো চোরে চুরি করে নিয়ে যায়, এমন দুটো সেটিংস আজকে আমরা করব। এই দুটো সেটিংস অন থাকলে চোর মোবাইলটি ফেরত দিতে 100% বাধ্য থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাচ্ছি। নাম্বার 1, প্রথমে আমাদের ডিভাইসের আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে ক্লিক করে দিলাম। তারপর একটু স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পরে এখানে গুগল, এখানে একটা আমরা ক্লিক করে দেব। দেন এখানে আমরা অল সার্ভিসেস, এখানে একটা ক্লিক করে দেব। দেন আমরা স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে থিফ প্রোটেকশন, এখানে আমরা একটা ক্লিক করে দেব। এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আমরা এখানে থিফ ডেডিকেশন লক, এখানে একটা আমরা ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা পারমিশন দিব, ওকে থেকে একটা ক্লিক করে দেব। এখানেই আমাদের ডিসপ্লেতে দেখে দিচ্ছে চোর যখন আমাদের মোবাইলটা নিয়ে পালিয়ে যাবে, আমাদের মোবাইলটা অটোমেটিক লক হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় সেটিংসটি করব, যার জন্য আমরা আবার আমাদের ডিভাইসের সেটিংস অপশনে চলে যাব। তারপর একটু স্ক্রল করে নিচে নামবো। নামার পরে লক স্ক্রিন, এখানে আমরা একটা টাচ করে দেব। দেন আমরা এখান থেকে সিকিউর লক সেটিংস, এই অপশনে আমরা একটা ক্লিক করে দেব। দেন এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আমরা এই অপশনটিকে আমরা অন করে দেব। তো বন্ধুরা, এই দুটো সেটিংস যদি আমরা কমপ্লিট করি, চোর যদি আমাদের মোবাইল চুরি করে পালায়, অবশ্যই আমাদের মোবাইল ফেরত দিয়ে যেতে বাধ্য হবে। কিন্তু ফেরত দিবে না, কিন্তু বাধ্য হবে যে কার মোবাইল আমি চুরি করলাম, আরে বাবা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো যদি উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching.